অবশেষে প্রকাশ্যে এলো দাগি সিনেমার টিজার, যেখানে আবার দেখা গিয়েছে সুড়ঙ্গ সিনেমার নায়ক আফরান নিশো এবং সুড়ঙ্গ সিনেমার নায়িকা তমা মির্জা। তাদের দুজনকে আবার একসঙ্গে দেখা গিয়েছে এই দাগি সিনেমায়। দাগি সিনেমাটি হতে চলেছে এক অন্যরকম একটা কাহিনী। আপনারা সকলে সিনেমা হলে গিয়ে দাগি সিনেমাটি দেখবেন, এমনটাই অনুরোধ করেছেন নায়িকা তমা মির্জা। দাগি সিনেমাটি এক অসাধারণ এবং অতুলনীয় একটি ছবি কিংবা একটি ভালো গল্প হতে যাচ্ছে, এমনটাই বলেছেন দাগি সিনেমার নায়ক আফরান নিশো। তারা আরও বলেছেন যে গতবার আপনারা যা দেখেছেন এইবার হতে চলেছে অন্যরকম একটা কিছু, তাই আপনারা কেউ মিস করবেন না। অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখবেন, নিশ্চয়ই অনেক কিছু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন এই সিনেমাটি দেখার মাধ্যমে, এমনটাই বলেছেন সিনেমাটির পরিচালক। সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন। তিনি এই সিনেমার পরিচালক। তিনি বলেছেন যে আপনারা পরিবার পরিজন সহ যারা যারা আছেন অবশ্যই সিনেমা হলে গিয়ে এই দাগি সিনেমাটি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। শিহাব শাহীন আরও বলেন যে গতবার যেমন রায়হান রাফি পরিচালিত তমা মির্জা এবং আফরান নিশোর সুড়ঙ্গ মুভিটি আপনারা দেখেছেন, তার চেয়ে অন্যরকম কিছু হতে চলেছে এই দাগি মুভিটিতে। তাই আপনারা অবশ্যই অবশ্যই সিনেমা হলে গিয়ে দাগি সিনেমাটি দেখবেন। এবং দাগি সিনেমার নায়ক আফরান নিশো বলেন যে দাগি সিনেমাটি খুবই ভালো একটি সিনেমা হতে চলেছে এবং অনেক অনেক উন্নত মানের একটি সিনেমা হতে চলেছে দাগি। তাই আপনারা মিস করবেন না, অবশ্যই সিনেমা হলে গিয়ে দাগি সিনেমাটি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। পরিচালক শিহাব শাহীন আরও বলেন, একটি ভালো সিনেমা তৈরি করার জন্য যা যা প্রয়োজন, যা যা করণীয়, আমরা সব কিছুই দাগি সিনেমাটিতে ব্যবহার করেছি। তাই আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে দাগি সিনেমাটি দেখবেন। দাগি সিনেমাটি হচ্ছে বাংলাদেশের যাবতীয় যত ধরনের কাজ প্রকল্প আছে এসব কিছু নিয়েই তৈরি হতে চলেছে দাগি সিনেমাটি। তাই আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই সিনেমা হলে গিয়ে দাগি সিনেমাটি দেখবেন। পরিচালক শিহাব শাহীন আরও বলেন, দাগি সিনেমার নায়িকা তমা মির্জা এবং আফরান নিশো, তাদের এই জুটিটা দর্শকদের কাছে খুবই জনপ্রিয়, কারণ তার প্রমাণ দর্শকরা সুড়ঙ্গ মুভিতেই দিয়ে দিয়েছে। তাই আমি শুধু এতটুকু বলতে চাই, সুড়ঙ্গ মুভির চেয়েও অনেক বিশাল এবং অনেক সুন্দর হতে চলেছে এই দাগি মুভিটি, যা কিনা পবিত্র রোজার ঈদে মুক্তি পাবে। এইসব কথা পরিচালক নিজেই বলেন এবং পরিচালক আরও বলেন, দাগি সিনেমাটি শুধু একটি সিনেমা না, এটি একটি দর্শকদের ভালোবাসার যে স্থান এবং দর্শকদের ভালোবাসায় জায়গা করে নেবে এই দাগি সিনেমাটি। তাই আর এখানে এত কিছু আগেই বলতে চাচ্ছি না। দর্শকরা যখন সিনেমা হলে গিয়ে দাগি সিনেমাটি দেখবে, দর্শকরা তখন ঠিকই বলবে যে দাগির মতো একটা সুন্দর সিনেমা শিহাব শাহীন আমাদেরকে উপহার দিয়েছে। এইসব কথা পরিচালক নিজেই বলেন। দাগি সিনেমা খুব ব্যয়বহুল এবং ব্যবসা সফল হবে বলে আশাবাদী পরিচালক। পরিচালক আরও বলেন যে দাগি সিনেমায় তমা মির্জা এবং আফরান নিশোকে নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, আগে থেকেই অনেকভাবে পরিকল্পনা করেছি এবং আগে থেকে অনেকভাবে চেয়েছিলাম যে আমি একটা সিনেমা নির্মাণ করব, যে সিনেমাতে নায়ক হিসেবে নেব আফরান নিশোকে এবং নায়িকা হিসেবে নেব তমা মির্জাকে। আমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে, এইসব কথা পরিচালক বলেছেন। পরিচালক আরও বলেন, দর্শকরা যদি ভালোবাসা দেয়, দর্শকদের যদি ভালোবাসা পাই এই সিনেমার, তাহলে পরবর্তীতে আরও উন্নত উন্নত সিনেমা তৈরি করার উৎসাহিত পাবো। তাই দর্শকরা আপনারা অবশ্যই হলে গিয়ে দাগি সিনেমাটি দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কথার সাথে কাজের মিল আছে কিনা। পরিচালক শিহাব শাহীন এইগুলো কথা জোর গলায় বলেন এবং আরও বলেন, দাগি সিনেমাটি খুবই ব্যবসা সফল এবং ব্যয়বহুল হবে। পরিচালক অবশ্যই এইগুলো কথা বলেছেন। তাই দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে দাগি সিনেমাটি দেখার জন্য সবার অনুরোধ রইল এবং সবাইকে আমন্ত্রণ করেছেন শিহাব শাহীন পরিচালক। তিনি বলেছেন এই সিনেমাটি খুবই ভালো এবং ব্যবসা সফল হবে বলে মনে করেন শিহাব শাহীন।